ঘোষণা নিয়েছেন। সবাইকে শিক্ষার্থীদের বৃদ্ধাঞ্জলি জানিয়ে একটি কুচক্রী মহল যাতে।
ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এই ক্রিকেটও আমাদের একমাত্র পার্বত্য চট্টগ্রামের কাপ্তাই। আমাদের ব্যাডমিন্টনে অনেক আমাদের অবদান রয়েছে, সাঁতারে অবদান রয়েছে, আমাদের ক্রিকেটে অবদান রয়েছে। ফুটবলের কথা বললে যে ফুটবল সারা বাংলাদেশ দখল করে রেখেছিল, ফুটবলের যে জয়যাত্রা তার শুরু হয়েছে ঢাকা, কারণ তৎকালীন এফ I Kamal রয়েছে রাঙামাটিতে যে মারি স্টেডিয়াম, সে মারিও কিন্তু কাপ্তাই ফুটবল প্লেয়ার মিশনের মালিক জনাব মালিক আমাদের কাপ্তাই সন্তান চিংড়াবংশী মালিক। এই স্টেডিয়াম নাম আমাদের কাপ্তাই প্লেয়ার নামে কিন্তু এই মারি স্টেডিয়াম হয়েছে। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। এই যে আপনাদের এফ I Kamal বাংলাদেশের গোল্ডেন বল এই গত বছর শাহাদুদ্দিন ত্রিভু যে মালয়েশিয়াকে গোল দিয়ে সাত গেমসের দ্রুততম মানব হয়েছিল, রাঙামাটি সহ বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিল, সেই আমাদের অলিম্পিকে সেই এই সময় এই ধরনের অসংখ্য ইতিহাস, এসব ঘটনা, এ ধরনের ব্যক্তি, সকল কিছু আমাদের কাছে, আমাদের ফুটবলের ঐতিহ্য, আমাদের বাংলাদেশ দলের জাতীয় দলের ফুটবলার আমাদের ইয়ে ছিল মানুষের, সেটা আমাদের কাপ্তাইয়ের সন্তান। লিংসে মারমা সহ, বিক্রম মারমা সহ এরকম অসংখ্য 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 প্লেয়ার রয়েছে যারা ঢাকা আবাহনী মোহামেডানে খেলেছে, জাতীয় দলে খেলেছে। আপনারা কয়জন প্লেয়ারের নাম বলতে পারবেন? কিন্তু বিবেচনা করে, সকল কিছু বিবেচনা করে, ভৌগোলিক অবস্থান বিবেচনা করে, তিন পার্বত্য চট্টগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাপ্তাই এবং এটা তিন পার্বত্য চট্টগ্রামের পরে মাঝখানে পয়েন্ট হলো কাপ্তাই। এখান থেকে রাঙ্গামাটি আমাদের খুব পার্শ্ববর্তী, খুব কাছে, এখান থেকে চট্টগ্রাম খুবই কাছে, এখান থেকে ঢাকা যাওয়া খুবই সহজ, এখান থেকে খাগড়াছড়ি যাওয়াটা খুবই সহজ। এটা এই রাস্তা পার্বত্য চট্টগ্রাম, এই যে রাস্তার উপর দাঁড়িয়ে আমরা মানববন্ধন করছি, এটা তাহলে এই হলো আপনার লাইফ লাইন পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম যে লাইফ লাইন সেটা হলো কাপ্তাইয়ের মধ্য দিয়ে এটা পরিচালিত হয়। সুধীবৃন্দ, এটা আপনাদের মনে করতে হবে। যোগাযোগ ব্যবস্থা আজকে বলতে চাই, এই আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দর্শকবৃন্দ রয়েছে, স্কুলের ছেলেমেয়েরা রয়েছে, বিভিন্ন স্তরের নাগরিক এখানে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। আজকে কেন করেছে? এইটা কিন্তু মানববন্ধন নয়, যদিও বা মানববন্ধন আমরা রেখেছি, এটা হলো আমাদের প্রতিবাদ সভা। প্রতিবাদ সভা এই জন্য বলছি, বাবু বাবু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে এইখানে বাংলাদেশ সরকার ক্রীড়া উন্নয়নের জন্য যে টিকেএসপি রয়েছে, যে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা
যার হাত ধরে আমরা ক্রীড়াঙ্গনে এসেছি, আমাদের শ্রদ্ধেয় আসলাম খান সহ বিভিন্ন খেলোয়াড়, বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন খেলোয়াড়বৃন্দ, ভাই ও বোনেরা, আমরা আজকে এখানে আমরা তারই প্রতিবাদে কাপ্তাই ফুটবল।
সর্বস্তরের জনগণ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাবেক এবং বর্তমান বিভিন্ন খেলোয়াড় রয়েছে, তাদের সকলেরই প্রাণের দাবি কাপ্তাইতে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা হয়ে কাপ্তাই সহ সারা পার্বত্য অঞ্চলে ক্রীড়াঙ্গনে খেলোয়াড় তৈরি হয়ে আমরা সারা দেশব্যাপী তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারব।
সিদ্ধান্ত নিয়েছে। সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঞ্জলি জানিয়ে একটি কুচক্রী মহল তাকে।
প্রশিক্ষণ কেন্দ্র কাপ্তাইতে স্থাপনের নীতি যেহেতু সিদ্ধান্ত হয়েছে, জেলা পার্বত্য অঞ্চলে বিশেষ করে রাঙ্গামাটি জেলার মধ্যে।
ডিপার্টমেন্ট একটি জেলার মধ্যে থাকা দরকার, কিন্তু তার সবগুলো ডিপার্টমেন্ট।
ওঠার পরেও আমাদের দুর্ভাগ্য, আমাদের ছেলেপেলেগুলো প্রশিক্ষণের।
আজকে যারা উপস্থিত হয়েছে সবাই।